তো আজকে মিলি ডিউটির থেকে আসার পরে বললাম কি চল একটু কালীবাড়ি যাই, অনেক দিন ধরে যাওয়া হয় না, আর যাবো যাবো করছি, তো সকালের দিকে সময় হয় না, তা ভাবলাম বিকেলের দিকে যাই। আজকে নিরামিষ খেয়েছি, কোনো অসুবিধা নেই। তো বললো ঠিক আছে চলো যাই। আর বাইরে একটু টিপ টিপ করে হালকা বৃষ্টিও পড়ছিল, আর ছাতাটা নিয়ে টুকটুক করে হাঁটতে হাঁটতে দুজনে চলে গেলাম। আর বাড়ি থেকে আমাদের কালীবাড়ি যেতে খুব একটা বেশি টাইম লাগে না, হেঁটে যেয়ে গেলে হয়তো পনেরো মিনিট টাইম লাগে। তো যাই হোক দুজনে পৌঁছে গেলাম কালীবাড়ি, আর সেখানে পুজো দেওয়ার জন্য কিছু ফুল নিলাম আর একটু মিষ্টি নিলাম। তো একটা ঝুড়ির মধ্যে মেরে ফুল আর মিষ্টিগুলো ভরে দিল, তা আমি নিয়ে যাচ্ছি মন্দিরের দিকে। আর এর আগেও আমি গাড়িতে পুজো দেওয়া গাড়িটা কিনেছিলাম, তখন পুজো দেওয়ার জন্য কালীবাড়িতে গেছিলাম, কিন্তু সেরকমভাবে দেখানো হয়নি, খুব রোদ গরম ছিল, গরমও ছিল। তো যাই হোক, আর কালী মন্দির কালী মন্দিরের ভেতরে ফুলের দোকান আর মিষ্টির দোকানও রয়েছে, সেখান থেকেই কিনেছি। বাইরে মেন রোডেও দোকান রয়েছে, তো সেখানে আর যাইনি। তা এখানে মন্দিরের দিকে আমি এগোচ্ছি ফুল আর মিষ্টি নিয়ে পুজো দেওয়ার জন্য। আর অনেক লোক ছিল, তা লাইন পড়ছিল, তো খুব একটা বেশি লাইন পড়েনি অবশ্য, তবু ধীরে সুস্থে পুজো দেওয়ার জন্য একটু আমি দাঁড়িয়েও ছিলাম যে সামনের লোকদের পুজো হয়ে যাক, তারপরে আমি পুজো দেবো। তার এদিকে একটু পরে সন্ধ্যা আরতি শুরু হবে, সবাই বসে আছে সন্ধ্যা আরতি দেওয়ার জন্য। আর আমি পুজোটা দিয়ে নিলাম। পুজোটা দিয়ে তারপরে আমি বেশ ঘন্টাখানেক মতো সন্ধ্যা আরতি শুনেছি।
দারে দারে নাম বিলায়ে গৌর এলো ঘরে, দারে দারে নাম বিলায়ে নিতাই এলো ঘরে, হরি তার দারে নাম বিলায়ে গৌর এলো ঘরে। ছিল শচী মাতা ধুলা জেরে কোলে, দারে নাম বিলায়ে গৌর।
তো এতক্ষণ ধরে আমার মাকে আরতি করছিল আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে সব শুনছিলাম। তো এখন অনেকটাই রাত হয়েছে, আর বাড়ি চলার দিকে এগোবো। আর বাড়ি যাওয়ার সময় মায়ের যে মন্দিরের পেছনে ঘাট আছে সেখানে একটু গিয়ে প্রণাম করলাম। তারপর।